আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি স্ট্রিট ফুড ট্রাই করতে, আর আমি এখন আছি লাবাম্বা মোড়, জেলখানার ঠিক পাশে। আর ওই লাল দেয়ালগুলো হচ্ছে জেলখানা। সো আজকে আমরা স্ট্রিট ফুড ট্রাই করবো। তো আমি এখন আছি the road side kitchen food কার্টের সাইডে। তো আজকে আমরা এটা এক্সপ্লোর করব। তো আমি আজকে ওনাদের ওখান থেকে অর্ডার করেছি ক্লাসিক চিকেন বার্গার, এটা হচ্ছে 50 টাকা। আর হচ্ছে ক্লাসিক মিট বক্স, এটা হচ্ছে 120 টাকা। তো আমি বার্গার অর্ডার করেছিলাম, আর এই হচ্ছে সেই বার্গার। এই ভিতরে হচ্ছে এই পরিমাণ চিকেন দেওয়া, ছোট ছোট কিউব করে কাটা, সাথে দুই রকমের সস। সো আর এই জিনিসটা চাপ দিলে একদম সসগুলো বের হয়ে যাচ্ছে, আর বানটা সফট। আমি একটু ট্রাই করে দেখি কেমন লাগে। সো আমি এখন ট্রাই করি কেমন লাগে। তো এই হচ্ছে আমার সেই 50 টাকার বার্গার। আর এটাতে আসলে ওই রেস্টুরেন্টের মতো ফিল নিতে গেলে ভুল হবে। 50 টাকা হিসাবে ওর্থ it, আমার কাছে ভালো লেগেছে। এই হচ্ছে ওনাদের মিট বক্স, এখানে ফুল অফ চিকেন। আর এটার এক্সেপশনাল একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে কিছু ভেজিটেবল অ্যাড করেছে ওনারা, ক্যাবেজ, ক্যারট। আর এখানে আরেকটা বিষয়, অন্যান্য জায়গায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা করে আলুগুলো দেয়, বাট এটা হচ্ছে কিউব করে কাটা। সো এটার দাম ছিল 120 টাকা। আমি একটু ট্রাই করি। এটা অনেক ভালো, দুই তিন রকমের সস ইউজ করছে, আর অ্যাজ ইউজুয়াল চিকেন অনেক বেশি। আর এই জিনিসটা আমার কাছে একটু এক্সেপশনাল লেগেছে, এই র ভেজিটেবলগুলো দেওয়ার জন্য আর একটু বেশি ভালো লাগছিল। So thank you everyone. আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।